বাংলার পাওনা, বকেয়া ইত্যাদির দাবিতে আগামী কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সব পরিকল্পনা মাফিক চললে প্রধানমন্ত্রীর সঙ্গে সেই সাক্ষাতে মমতার সঙ্গেই থাকবেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. দুজনে একসঙ্গে দিল্লি যাওয়ার কথা। সতেরোই ডিসেম্বর রবিবার দিল্লি যাচ্ছেন মমতা। এদিনই দিল্লি যাচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় পাওয়ার পরেই মমতা জানিয়েছিলেন তার সঙ্গে কয়েকজন সাংসদও থাকবেন। সেই প্রতিনিধি দলে অভিষেক থাকবেন কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। সূত্রের খবর, সেই প্রতিনিধি দলে থাকবেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের স্টিয়ারিং কমিটির বৈঠক রয়েছে। চোদ্দ জনের এই কমিটিতে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেই বৈঠকে মঙ্গলবার যোগ দেবেন তিনি। এরপর কুড়ি ডিসেম্বর সকাল এগারোটায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বকেয়া দাবিতে আন্দোলনকে দিল্লির রাজপথে পৌঁছে দিয়েছিলেন অভিষেকে। অক্টোবরের গোড়ায় যখন সেই আন্দোলন চলছে, তখন পায়ের সমস্যার কারণে মমতা ছিলেন গৃহবন্দী। যদিও বাড়ি থেকেই প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন তিনি। দিল্লি থেকে ফিরে টানা পাঁচ দিন রাজভবনের উত্তর গেটের সামনে ধর্নায় বসেছিলেন অভিষেক। তবে এসবের মাঝেই দুটি বিষয় ভিন্ন মত প্রকাশ্যে এসেছিল, চর্চাও হয়েছিল। প্রথম, রাজনীতিতে অবসরের বয়সসীমা। দুই, দলের অন্দরে এক ব্যক্তি এক পদ নীতি। দুই বিষয় নিয়েই দলের প্রথম সারির নেতাদের অনেকে প্রকাশ্যে মুখ খুলেছিলেন, যাতে বিষয়টি নিয়ে দলের অন্দরে জটিলতা আরও বাড়ছিল। অনেকে মনে করেন সেই জটিলতায় আরও ইন্ধন জমা পড়েছিল বাংলার লোকজনের প্রাপ্য বকেয়া অর্থের দাবিতে অভিষেকের নেতৃত্বে আন্দোলন আচমকাই খানিকটা গতি হারানোয়। রাজ্যপাল সময় দেওয়ার পর সেই আন্দোলন প্রত্যাহার করে তৃণমূলের সেনাপতি জানিয়েছিলেন নভেম্বরের গোড়া থেকেই ফের আন্দোলন শুরু হবে। রাজনৈতিক মহলের মতে সেই জটিলতা থেকেই আন্দোলন জোরদার হয়নি। পরে অবশ্য পাহাড়ে পারিবারিক অনুষ্ঠানে মমতা অভিষেক একসঙ্গেই ছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচিতে তাঁদের একসঙ্গে দেখা যায়নি। সেদিক থেকে মোদীর সঙ্গে সাক্ষাতে মমতা অভিষেকের একসঙ্গে যাওয়া তৃণমূলের অভ্যন্তরীণ সমীকরণের নিরিখে বিশেষ তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, আবাস যোজনা, একশো দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পের বকেয়ার দাবি নিয়ে বারবার সরব হয়েছে তৃণমূল। এবার বকেয়ার দাবিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিল্লি যাত্রায় মমতার সঙ্গী হচ্ছেন দলের second in command. Bureau report, Samay Kolkata.